সবই খাসি है। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আপনাদেরকে দেখাবো দর্শক ক্রসবিট খাসি ছাগল দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন খাসিটা?
এটা 32,000।
32,000 চাচ্ছেন খাসিটা। আর কত বলে কাস্টমার?
20,000, বাজার খারাপ।
মানে 20,000 পর্যন্ত বলতেছে হাইয়েস্ট। আর আপনার টার্গেট বিক্রি করার?
কেউ 28।
মানে কত লাস্ট একবারে?
লাস্ট 25 হলে বেচাবো।
25,000 হলে বিক্রি করবেন খাসিটা। কতদিন বয়স হবে খাসির?
প্রায় 1 বছর হয়নি।
1 বছর হয়নি। কয় দাঁত? এখনো দাঁত তোলে নাই, বাচ্চাই আছে। কয় মাসের বাচ্চা?
8 মাস।
8 মাসের। তো অনেক উঁচা লম্বা হবে। কোথা থেকে আসছেন?
মুসিরহাট।
মুচিরহাট থেকে। বাসার না ব্যবসা করেন?
ব্যবসা করি।
খরিদ করে বিক্রি করেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাইয়া খাসি ছাগল?
খাসিটা চাচ্ছি 28,000।
28,000 চাচ্ছেন, কত বলতেছে কাস্টমার?
20,000, 21,000 এরকম বলতেছে।
আর আপনার বিক্রি করা টার্গেট লাস্ট?
আমার লাস্ট টার্গেট 25,000।
25,000 হলে বিক্রি করবেন।
জি, 25,000।
কত বয়স, কত দিন?
বয়স 1.5 বছর।
মানে কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
জি।
ওজন কতটুকু হবে হাইয়েস্ট মাংস?
খাসিতে মাংস হবে 28 কেজি।
28 কেজি হবে, মানে 25,000 বিক্রি করার টার্গেট, 25,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ। জি, 25,000 হলে বিক্রি করবো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হরিরামপুর ভাটিপাড়া, পার্বতীপুর থানা থেকে।
অনেক দূর থেকে আসছেন তো।
জি।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
আমি ছাগল নিয়ে এসেছি চারটে।
চারটা। তিনটা বিক্রি হয়েছে?
তিনটে বিক্রি করছি, একটা আছে।
তিনটা খাসি ছিল চারটায়?
পাঠা ছিল, বুড়ানি ছিল, হাইলন।
জি। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন জোড়া খাসিটা?
55।
জোড়া 55 চাচ্ছেন?
জি ভাই।
আর কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 40, 42। বাজার কম আছে।
জি জি। আর বিক্রি করার টার্গেট দুইটা?
আমরা 47, 48 হলে বিক্রি করবো।
47, 48 হলে মানে জোড়াটা বিক্রি করবেন।
48 হলে বিক্রি করবো। জি।
বলতে গেলে কত একবারে লাস্ট কত?
একদম 45 হলে বেচামো, আর কম নাই ভাই।
একদম 45,000 হলে জোড়াটা বিক্রি করবেন।
জি, 45, 45। এই দিবি না, দিবি না ভাই।
কয় দাঁত?
6 দাঁত করি।
6 দাঁত করে। আর কতটুকু মাংস হবে দুইটা ছাগলে?
50 কেজি।
50 কেজি মাংস বার হবে। আর 45,000 হলে এই জোড়াটা বিক্রি করবেন খাসি ছাগলে। কোথা থেকে আসছেন?
দাম করে 40, 42 হাজার পর্যন্ত করে।
কোথা থেকে আসছেন আপনি?
এটা নীলফামারী থেকে।
নীলফামারী থেকে। বাসার না ব্যবসা করেন?
বাসার, বাসার।
বাসার ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছ খাসি ছাগল?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি 28,000।
28,000 চাচ্ছ। কত বলে কাস্টমার?
বলে 20, 21।
20-21 বলতেছে। আর তোমার লাস্ট একবারে টার্গেট কত বিক্রি করার?
23,000 হলে বিক্রি করবো।
মানে 23,000 হলে বিক্রি করবা লাস্ট। কতদিন বয়স হবে?
বয়স হবে 1 বছর,
1 বছর। কয় দাঁত হবে? মানে দুই দাঁত হবে।
2 দাঁত বয়স।
কতটুকু মাংস হবে হাইয়েস্ট?
মাংস হবে 30
30 কেজি হবে না?
30 কেজি মাংস হবে,
30 হবে না, 20-25 হবে না?
25 পর্যন্ত হবে।
জি জি, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন খাসিটা?
চাওয়া দাম 32,
32,000 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে 22, 23,
আর আপনার বিক্রি করার টার্গেট একবারে লাস্ট?
25 25।
মানে 25 হলে বিক্রি করবেন একবারে লাস্ট।
হ্যাঁ, ওই রকমই।
কতদিন বয়স খাসির?
খাসির বয়স প্রায় 1 বছর পার হয়েছে।
1 বছর পার হবে। মাংস কতটুকু হবে?
মাংস তো হবে 30 কেজি।
30 কেজি হবে না? কোথা থেকে আসছেন আপনি?
আমি চড়াইখোলা থেকে আছি,
বাসা না ব্যবসা করেন?
ব্যবসা করি।
খরিদ করে বিক্রি করেন, ব্যবসা।
জি।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন জোড়া খাসি?
40,000।
জোড়া 40।
জি।
আর কত বলে কাস্টমার?
28, 30, 31 পর্যন্ত বলতেছে।
আর লাস্ট বিক্রি করার টার্গেট?
36,000 পর্যন্ত হলে বিক্রি করবো।
মানে জোড়াটা।
জি।
আর কতদিন বয়স হবে খাসির?
প্রায় 1 বছর পার হবে।
দুই দাঁত আছে?
যা, দুই দাঁত করে।
দুই দাঁত করে। মাংস কতটুকু হবে ভাইয়া দুটা মিলে?
মাংস 34-35 কেজি হতে পারে,
34 থেকে 35 কেজি হবে। কোথা থেকে আসছেন?
বেশি দূর না, বোতলা গাড়ি।
আপনার বাসার?
হ্যাঁ হ্যাঁ, জি।
বাসার খাসি। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন জোড়া খাসি?
ওয়ালাইকুম আসসালাম। 25,000।
25,000। আর কত বলে কাস্টমার?
কাস্টমার 20, 21,
20-21 বলতেছে কাস্টমার। আর আপনার টার্গেট লাস্ট বিক্রি করার
22।
কত বললেন?
22 বিক্রি করবো।
22,000 হলে খাসি ছাগলটা বিক্রি করবেন জোড়া। কতদিন বয়স হবে ভাইয়া?
1 বছর।
1 বছর। কোথা থেকে আসছেন?
বাসা থেকে আসছি, সৈয়দপুর থেকে আসছি।
সৈয়দপুরের থেকে। বাসার না ব্যবসা করেন?
না, বাসা।
বাসার। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কত দাম চাচ্ছেন খাসি?
দাম 15.5 করে।
মানে আপনার বিক্রি করার টার্গেট লাস্ট মানে 16,000 হলে বিক্রি করবেন।
16। 16।
কত বলতেছে কাস্টমার?
15.5 করে।
15.5 বলতেছে। আপনার টার্গেট 16 হলে বিক্রি করবেন। কয় দাঁত ছাগলের?
দুই দাঁত।
1 বছর বয়স হবে না?
1 বছর পার হয়েছে।
কতটুকু মাংস হবে চাচা?
25 কেজি।
25 কেজি। বাসার একটা আনছিলেন?
বাসার। একটাই।
কোথায় বাসা আপনার?
কুন্ডুপুকুর।
কুন্ডুপুকুর থেকে আসছেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন জোড়া খাসি?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া 31,000।
31,000 দাম রাখছেন। কত বলে কাস্টমার?
24, 25।
24-25 বলতেছে। আর আপনার বিক্রি করার একবারে লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট আমাদের 28।
28,000 হলে এক জোড়া খাসি বিক্রি করবেন টার্গেট। কতদিন বয়স হবে ভাইয়া দুটা খাসির?
বছরে এক বছর যাচ্ছে, একটা দুই দাঁত, একটা দাঁত না, দাঁতে নেই।
মানে এক মায়ের এক মায়ের বাচ্চা বাসার?
হ্যাঁ, এক মায়ের বাচ্চা। বাসার।
কোথা থেকে আসছেন?
নতুন বাবুপাড়া থেকে।
দুটাই ছাগল আনছিলেন না আরো?
আরো একটা আছে, পাটা আছে। হাটের ভিতর সবার সেরা একটাই পাটা আছে আমাদের, এটা ওই যে হ্যাঁ, ওই যে ওই পাশে।
ওই সাইডে না? ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। ভাইয়ের পাঠা এটা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।